আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন দুইটা বিড়াল। এই বিড়াল দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই বিড়ালের বয়স হচ্ছে চার থেকে পাঁচ মাস। এই বিড়াল এই বিড়াল দুইটা হচ্ছে বিদেশি বিড়াল। বিদেশ থেকে আমার এক ভাই নিয়ে আসছিল। তা এই বিড়াল দুইটা বিক্রয় করা হবে। নিচে নামায়, একটু নিচে নামায় দেখো, নিচে নামায় দেখো। হ্যাঁ, ধরে ধরে রাখো, ধরে রাখো, দৌড় মারতে পারে, ধরে রাখো। বিড়াল দুইটা বিক্রয় করা হবে। আপনারা যারা কিনতে ইচ্ছুক, আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। আমি আপনার একটু দেখাই, একটু লেস টেস দেখাও, ইটি দেখাও। যে দেখেন, এই দেখেন, এই যে লেস, এই দেখেন বিড়াল খুব সুন্দর, দুইটা কিউট বিড়াল। এই ভিডিও করতেছি বলে একটু ভয় পাচ্ছে। ওইটা ওইটার একটু লেস টেস দেখাও, ঘুরে লেস দেখাও। এই দেখেন, লেজ এরা যে কোনো খেলনা দিলে খেলাধুলাও করে। তা আমি এটা নিয়ে আসছি আর এক জায়গা থেকে, এক বাড়ি থেকে আর এক বাড়ি নিয়ে আসছি আর কি, হম ভিডিও করার জন্য, যার কারণে ওরা একটু ভয় পাচ্ছে। দেখেন একটু আর একটু কাছে নিয়ে দেখাই। দেখেন অনেক অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর এই বিড়াল দুইটা। তা আপনারা যারা কিনতে আগ্রহী, দুটো এক জায়গা নিয়ে আসো, দুটো এক জায়গা, দুটো এক জায়গা নিয়ে আসো। কিনতে যারা আগ্রহী কিনতে পারবেন। একটা পুরুষ আর একটা মেয়ে বিড়াল। আহ বাচ্চা কাচ্চাও করবে। একটা ভয়তে দৌড় মারছে, আবার নিয়ে আসতেছি দুটা। তাড়াতাড়ি নিয়ে আয়। যারা এটা এই বিড়াল দুটা কিনতে ইচ্ছুক, একটা পুরুষ একটা মেয়ে বিড়াল কিনতে ইচ্ছুক, খুবই মিশুক, কোনো কামড়াকামড়ি করে না বা খুবই ভালো আর খুবই সুন্দর, সবার সাথে মানুষের সাথে মিশে চলে। যারা কিনতে ইচ্ছুক মোবাইল নাম্বার দেয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।